তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another video. তো গাইস, আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ আমি আজকে জগিং করব। কত দূর যে জগিং করতে হবে গাইস, আসলে আমি অনেকদিন ধরে ব্যায়াম করছি না, তাই জন্য আমার শরীরটা দেখো কেমন হয়েছে। তাই জন্য আমি হেঁটে দৌড়ে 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 আমি পার্ক আছে না আমাদের পার্ক, সেখানে পর্যন্ত চলে যাব, দেখি আমি পারি কি না। ওই ইয়া শুরু করে দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো টাইম করার কোনো দরকার নেই, তোমরা একটু করে নেবে। তো গাইস আমি এখানে দেখো দৌড়ে দৌড়ে পারি কিনা জানি না, কিন্তু আমার মনে হচ্ছে আমি পারবো। আমি অনেক দিন ধরে গাইস জগিং করি না, তাই জন্য আমি এরকম জগিং করি। বাড়িতে করে কোনো দরকার নেই, এখানে প্রাকৃতিক আবহাওয়া আছে। আর প্রাকৃতিক আবহাওয়াই বা থাকবে কেন? এখানে দেখো গাইস কত বিল্ডিং টিল্ডিং পড়ে আছে গাইস। আমাদের গেমে এখনো হসপিটাল অ্যাড হয়নি গাইস, হসপিটাল কখন যে অ্যাড হবে। আসলে আমি ওদিনকা যে ইন্ডিয়া ব্যাক ড্রাইভিং থ্রির ফ্যাকলিনকে হসপিটাল নিয়ে গেছিলাম না, সেদিন ওদের বাড়িতেই নিয়ে গিয়েছিলাম হসপিটালে। তো আমি এখন দেখো এখানে জগিং করছি। আর তোমরা তো মোটুর বিয়ের ভিডিওটা যদি না দেখে থাকো তোমরা দেখে আসতে পারো। আমরা মোটুর বিয়ে ভিডিও একটা বানিয়েছি আর ওটা আপলোডও করেছি। তো দেখো আমি এখানে দেখো অনেকটাই তাড়াতাড়ি পৌঁছে গেলাম। আর দেখো এখানে কতই না মানুষ, ও ভাই কত, আরে ভাই অনেকটা, উফ পুরো হাঁফিয়ে গেছি। আর দেখো আমি এই গরমের সময় হাঁট, দেখো কত কিছু পরে আছে গাইস, আমার ভালো লাগছে না, তাই জন্য আমি এগুলো বাড়িতে গিয়ে এখন খুলে ফেলবো। তো আমি বাইক নিয়ে যাব এখন, একটা চিরকুট লাগাবো, একটা চিরকুট লাগিয়ে বাইক নিয়ে উঠে পড়বো। তো ভাই আজকে আজকে হচ্ছে শুক্রবার, তাই জন্যই এখানে মনে হচ্ছে এত গাড়ি টাড়ি দেখতে পাচ্ছি। তো আমি এখানে দেখো প্রায় ভাই পৌঁছে গেলাম ভাই, আর মন চাচ্ছে না আমি ব্যায়াম করতে। তো ভাই একটু এক্সারসাইজ করতে হবে, তাই জন্য আমি এটা করছি। পুরো হাঁপিয়ে গেলাম, একটু পানি হলে ভালো হতো। দেখো গাইস আমি দৌড়ে দৌড়ে পুলিশের গা পুলিশের পুলিশ স্টেশনে চলে এসেছি। তো চলো একটু ভেতরে গিয়ে দেখি কেমন আছে সবাই এখানে। জন্টু পুলিশ কোথায় আমার বন্ধু? জন্টু পুলিশ, জন্টু পুলিশ আমার বন্ধু হলে কি হবে গাইস, এ কিন্তু আমার, এ কিন্তু আইনের বিরুদ্ধে সব, কিন্তু কিন্তু ভাই এখানে কাউকে দেখতে পাচ্ছি না। এরা কিসের পুলিশ হয়ে গেল ভাই, কিসের পুলিশ? এরা তো এখনো একটা আসামিও ধরতে পারে না। কি স্যার ভালো আছেন? হ্যাঁ ভাই এরা তো আরামই করছে। তো ভাই আমি এখানে অনেকটাই পথ হেঁটে এসেছি। তা আমি একটা কাজ করি, আমি একটা এখন চিরকুট লাগিয়ে বাইক এনে আমি সোজা বাড়িতে চলে যাই গাইস। তো বাড়িতে গিয়ে স্নান টান করে রেডি হয়ে নিই, অফিসে যেতে হবে আমার।
না আজকে তো অফিস বন্ধ, আজকে তো শুক্রবার। ও ভাই এতক্ষণ পরে বাইকে একটু বসে শান্তি পেলাম। আর এখানে দেখো অটো। ও ভাই আমাদের শহরে নতুন অটো এসেছে, আর সেটা না চালিয়ে এরা কি ভাঙাচোরা একটা অটো চালাচ্ছে, দেখো পাগলের মতো, পাগল কোথাকার। তো ভাই এখানে দেখো আমি কত, আরে ভাই আরে ভাই না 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 না, আরে ঠিক আছে ঠিক আছে সমস্যা নেই ভাই। আজকে শুক্রবার, তাই জন্য শিনচানকে আমি ঘুম থেকে ডাকিনি, বেচারা অনেকদিন ধরে ভালো করে ঘুমাতে পারছে না, কিন্তু ভালো করে ঘুমাইবে বা কেন গাইস। আর এটা চলো খুলে ফেলি খুলে ফেলি। আরে ভাই আরে ভাই এটা কি করছে? তো চলো ভেতরের দিকে রাখিয়ে দিয়েছি আমি, এখন এটাকে রাখিয়ে দিলাম। আরে ভাই এটা তো সেম দেখতে আরেকটা গাড়ি। আরে ভাই এত গাড়ি, আ আমার ছোটবেলাকার সাইকেল, ওয়াও এটা আমি কতদিন, আমি একটু চালাই আমি একটু চালাই আমি একটু চালাই। ও ভাই কতদিন যে চালাইনি। ও ভাই এই সাইকেলটার কথা আমার এখনো মনে আছে। ও ভাই কতদিন যে চালাইনি, চলো একটু চালানো যাক, চলো একটু চালানো যাক গাইস, অনেকদিন ধরে চালাই না। চলো একটা এটাকে দিয়ে একটা রাউন্ড মারি আসি, এটাকে দিয়ে একটা রাউন্ড মেরে আসি তাহলেই হবে। এই যে এই যে এই যে আমি দিলাম। তো গাইস এরকম একটা সাইকেল আমি শিনচানকেও কিনে দিতে চাই, কারণ ওরও বয়স হয়েছে একটা সাইকেল কেনার, কিন্তু মাত্র পাঁচ বছর, আরেকটু বছর আরেকটা বয়স হোক তারপর কিনে দেবো। ও তো বয়স মাত্র এখনো পাঁচই বছর, পাঁচ বছর। তো গাইস এটাকে বসে অনেকটা মজা পাচ্ছি সাইকেল, কিন্তু প্যাডেল মারতে কষ্ট হয়। আগে যখন আমি আগে যখন বাইক চালানোর আগে সাইকেলের জন্য কতই না কান্না করতাম গাইস ছোটবেলায়। তো আমি ও ভাই ও ভাই একজনকে ধাক্কা দিয়ে দিলাম, ভাগ্য ভালো ছিল গাইস, ওকে আমি মারিনি, তাহলে পুলিশ চলে এসেত, পুলিশ চলে আসতো গাইস। দেখতেই পাচ্ছ আমি এখানে কতটা সিরিয়াস। তো আমি এখন দেখো এখানে যাচ্ছি। এ বেটা তুই আমার সাথে রেস করে পারবি? এ ধাক্কা মারছিস কেন? আরে ভাই আমাকে বলছে ধাক্কা মারছিস কেন? ঠিক আছে ভাই অনেকটাই রাউন্ড দিয়ে দিয়েছি, এখন চলো মজা পেলাম। যা চলো আমি এটাকে এখন ধুয়ে মুছে ধুয়ে মুছে গাইস সোজা রেখে দেবো। অনেকদিন ধরে এটা চালানো হয়নি, তো আমি এটাকে এখন ধুয়ে, জানি আমার এখন সাইকেল চালানোর বয়স নেই, তাও আমি সাইকেলটা চালাচ্ছি। আহ গাইস চলো এই সাইকেলটা চালিয়ে আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল গাইস। ছোটোবেলায় আব্বুর সাথে সাইকেল কেনার জন্য যে কতই না বাহানা করতাম তোমরা জানো না। আমি সাইকেল কেনার জন্য সাইকেলের ভিডিও দেখতাম, আর সেগুলো দেখে দেখে আমি জেদ করতাম। গাইস আমি যার কাছে যেটা দেখি সেটা কেনার জন্য আমি বায়না করতাম, কিন্তু এখন আমার কাছে সব কিছুই আছে। আসলে গাইস আমি ছোটোবেলায় একটা ভিডিওতে দেখছি গেমিং স্টুডিও, আর গেমিং স্টুডিও আমি বানিয়ে ফেলেছি, কিন্তু ওটা এতটা সুন্দরও হয় নাই, কিন্তু আমি এটাকে আপডেট করার চেষ্টা করব। আমার হাতে এখন বেশি টাকা পয়সা নেই। এখন চলো আমি বাড়িতে চলে এসেছি। এখন চলো তো আমি এখন শুক্রবার, আজকে শুক্রবারে তো নামাজ পড়তে যেতে হবে, তার জন্য গা ধুয়ে রেডি হতে হবে।
আর এখানে এখানে আরে ভাই আরে ভাই না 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 এটা করিস না। ওকে ভাই বেঁচে গেলাম। তো ভাই প্রথমবার সাইকেলটা নিয়ে ফেলেছি। তো গাইস টমির একটু খবর টবর নিয়ে তো বেশ কয়েকদিন ধরে আমার সাথে কথা বলছে না। ওই যে দেখো গাইস এর সামনে অনেকদিন পরেই আসলাম। এই টমি ভালো আছিস? দেখো বায়ু বায়ু করছে, চল আমার সাথে একটু চল। তোকে ভাই অনেকদিন ধরেই ঘোরাফেরা করা হয় না, এখন চল আমার সাথে। তো ভাই এখন দেখতে পাচ্ছ আমি টমিকে নিয়ে ঘোরাফেরা করছি। তো টমি তুই এখানে বস, তোকে আমি বিকেলবেলা পার্কে নিয়ে যাব। এখন তুই এখানে বস, সোজা সোজা বসে পড়। তো গাইস এখন চলো আমি একটু বাড়ির দিকে যাই। আরে কতক্ষণ পরে ঘুম থেকে উঠলাম, একটু যাই বাইরে তেরে যাই অনেকক্ষণ। ওরে দাদু ভালো আছো? আরে আমি দেখো কতক্ষণ পরে ঘুম থেকে উঠেছি, এখন দেখো কটা বাজে, বলে সাড়ে বারোটা বাজে। ওরে আমি এখন থেকে ঘুম থেকে উঠলাম, আমাকে কেউ ডাকলোই না। আরে এটা তো অনেক দুঃখের কথা, আমাকে কেউ ডাকলো না। চলো একটু স্নান টান করে নি, স্নান করে নি, খাবার খেতে হবে, খাবার খেতে হবে। যাই তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। আরে যাই গাইস, চলো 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 চলো। এই যে এই যে পেরে গেলাম, পেরে গেলাম। আরে ইয়েস ইয়েস হয়ে গেল আমার গোসল। আরে ইয়ার গাইস এখন চলো ওদিকে যাই, ওদিকে গাই গাটা মুছে নি। মামা ভাইয়া মনে হচ্ছে গেম খেলতে গেছে। আরে ভাই এটা কি? আরে ভাই এটা কেন সাইকেল, এটা আবার কোথা থেকে আসলো? এটা দেখো আমি চালাই, চলো এটা আমি চুরি করবো। দাঁড়াও গাইস একটা কাজ করি, একটা কাজ করি, আমি এটাকে একটা কাজ করি, সবাই যখন খাবার খেতে বসবে তখন আমি এটাকে চালাবো। চলো চলো এখন, চলো চলো এখন আমি একটা কাজ করি, এখনই চালু করে নিয়ে যাই। সবাই গেম খেলতে ব্যস্ত আছে, আমি যদি চালা আমি যদি এটা চুরি করতে পারি না তাহলে তোমরা সবাই লাইক করে দেবে, ঠিক আছে? ঠিক আছে এখন চলো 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 শিগগির চলো, শিগগির চলো। আমি এটা নিয়ে এটা নিয়ে আমি নোবিতার এখানে যাবো। নোবিতা নোবিতা আমাকে সকাল সকাল ডেকেছিল, আমি এখন দেখো কোথায় এসেছি। আরে আর গাইস এখানে টমি বসেছে। এই টমি তুই মালিককে বলবি না, ঠিক আছে? ঠিক আছে আমি যাচ্ছি। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে সাইকেলটা চুরি করে নিয়েছি। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই বলবে। তো চলো আমি এই গাড়িটাকে নিয়ে যাই। আরে আর গাইস তোমরা এই সাইকেলটা দেখে একটা লাইক করে দাও, আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কেন এরকম ভিডিও প্রতিদিনই আসবে। এখন আমি এটাকে চুরি করে নিয়ে এসেছি, এখন তোমরা সবাই লাইক করো। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল, ঠিক আছে? Bye bye.